সৌদি আরবের বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে আমি কথা বলবো সৌদি আরবের বর্তমান পরিস্থিতি নিয়ে। সৌদি আরবের বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ, কারণ সৌদি আরবে বর্তমানে কাজ পাওয়া যায় না, কাজের খুবই সংকট। পুরান যারা আছে, ভাষা জানে, কাজ জানে, তাদের মোটামুটি কাজের ব্যবস্থা হইলেও বেতন অনেক কম হয়। আর যারা নতুন আসে তাদের জন্য তো কাজ পাওয়া খুবই কষ্টসাধ্য বিষয়, কারণ তারা তো ভাষা জানে না, অনেকের অভিজ্ঞতা থাকে না। তবে নতুন যারা আসবেন, আমি বলবো যাদের অভিজ্ঞতা আছে বা যে কোনো একটা কাজ শিখে তারপর আসবেন। যেমন কনস্ট্রাকশনের কাজ, তারপর ওয়েল্ডিংয়ের কাজ, ইলেকট্রিক কাজ, তারপর কফি শপে বারিস্তার কাজ, এইসব কাজ শিখে যদি আসতে পারেন তাইলে কাজ পাওয়াটা একটু সহজ হয়। সহজ হলেও দেখা যায় আগে যেরকম একটা স্যালারি পাওয়া যায় তো যত টাকা ইনকাম করা যায়, তো এখন আর ওরকম স্যালারি পাওয়া যায় না, স্যালারি খুবই কম। যে কোনো কোম্পানি এখন স্যালারি বেশি দিতে চায় না। তো সেই হিসাবে আগের থেকে ইনকাম অনেক কম। আসলে সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে আইসা আপনি নতুন অবস্থায় যেই স্যালারি পাইবেন সে আসলে সন্তোষজনক না।